ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া উভয় অপরাধ কারণ এই ধরনের দুর্নীতির কাজ কখনোই সমর্থনযোগ্য না সাম্প্রতিককালে গুজরাটের একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সরকারি অফিসের মধ্যে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে স্লোগান দিচ্ছেন বেশ কিছু ব্যক্তি দুর্নীতিবাজ এক সরকারি কর্মকর্তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন গুজরাটি ভাষায় ঘুষ নেওয়ার অভিযোগ করছেন তারা আর সরকারি আধিকারিক হাত গুটিয়ে চেয়ারে বসে আছেন বিক্ষোভকারীরা তাদের ক্ষোভ এবং হতাশা প্রকাশ করতে নোটের বান্ডিল নিয়ে এসে অফিসারের দিকে ছুঁড়ে মারছেন আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করেছেন কালাম কি ছোট নামে এক ব্যবহারকারী এবং সে পোস্টে লেখা ছিল এটা নাও আর কত টাকা খাবে মানুষ একই ভাষায় জবাব দিল এখন অফিসারদের কি করা উচিত তারা কি চাকরি পেতে ঘুষ দিতেন এখন তারা নিশ্চয়ই তাদের বসদের কাছে দিচ্ছেন এটিও অনুমান করাও গুরুত্বপূর্ণ আর এই ভাইরাল ভিডিওটি গুজরাটের বলে জানা গিয়েছে আমরা একবার দেখব সেই ভিডিওটি

અરે બિસ્મના સોસાયટી માં એવી એવી સોસાયટીઓ છે બધી બિસ્મિલા સોસાયટી મફત ત્યાં પૂરા સોસાયટી માં बटन नु पानी सोसाइटी हो जाए बदी बिस्मिल्लाह सोसाइटी मोहब्बत या बुरा बिस्मिल्लाह सोसाइटी में बटन नु पानी है ने वे जे 3 वर्ष થઈ ગયા અમે એમને અડધા પાગે અંદર જઈએ છે આ સુધી કોઈ વિરોધ પક્ષ નથી અમે કાઈ કાઈ થાકી ગયા કોઈ કોઈ જે મેડમ નથી અમારા માટે અને મારા મેન રસ્તો એ બન છે અને મેન રસ્તો તમારો तो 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 तो

ভিডিওটি পোস্ট করার পরে এটি ভাইরাল হয়েছে এবং পাঁচ লাখ বারো হাজারেরও বেশি ভিউ পেয়েছে নেটিজেনরা কমেন্টও করেছেন একজন লিখেছেন দুর্নীতির ক্যান্সার এখন মহামারীর মতন ছড়িয়ে পড়েছে নরেন্দ্র মোদী ক্যান্সার নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছেন তবে তিনি নাগরিকদের দুর্নীতির জন্য কিচ্ছু করেন অন্য একজন লিখেছে ভারতে বিজেপি বা অবিজেপি সরকার সরকারি কর্মচারী পিয়ন থেকে শীর্ষ আইএস অফিসার সবাই দুর্নীতিগ্রস্ত তাদের অর্থনীতি দ্রুত গতিতে বাড়ছে যে কোনো দপ্তরে সরকারি কর্মচারী তা পুলিশ কর্পোরেশন রাজস্ব হোক না কেন ইত্যাদি তৃতীয় একজন মন্তব্য করেছেন আমাদের দেশে সর্বত্র দুর্নীতি স্বাভাবিক সরকারি কর্তৃপক্ষের জন্য লজ্জা আরও এক ব্যক্তি বলেছেন এই ভিডিওটি ইউপিএসসি এস পুলিশ পরীক্ষার্থীদের জন্য আসল অনুপ্রেরণা কোচিং সেন্টারওয়ালা এই ভিডিওটি দেখিয়ে বলবে প্রধানমন্ত্রী চাইলেও আপনাকে চাকরি থেকে সরানো হবে না এমনকি আপনি ঘুষ অনেক কিছু অপরাধ করলেও আপনাকে সরানো হবে না একজন সরকারি কর্মচারী চাকরি স্থায়ী অন্য একজন লিখছেন খুব ভালো কাজ এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের সাথে এমন আচরণ করা উচিত

পরবর্তীকালে গুজরাটের একটি ভিডিও ভাইরাল হয়েছে যে ভিডিওটি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম যেখানে দেখা যাচ্ছে সরকারি অফিসের মধ্যে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে স্লোগান দিচ্ছেন বেশ কিছু ব্যক্তি দুর্নীতিবাদ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন গুজরাটি ভাষায় ঘুষ নেওয়ার অভিযোগ করছেন তারা আর সরকারি আধিকারিক হাত গুটিয়ে একটি চেয়ারে বসে আছেন বিক্ষোভকারীরা তাদের ক্ষোভ এবং হতাশা প্রকাশ করতে নোটের বান্ডিল নিয়ে সে অফিসারের দিকে ছুঁড়ে মারছেন আমরা আরও একবার দেখব ভিডিওটি

बिस्मिल्ला सोसाइटी में बटन नु पानी एनेम वये छे 3 वर्ष થઈ ગયા અમે એનેમ અડધા પાગે અંદર જોઈએ છે આ સુધી કોઈ વિરોધ પક્ષ નથી અમે કાઈ કરી ભાગી ગયો ઓલ મેડમ નથી અમારા માટે આ રસ્તા બેન રસ્તો એ કામ છે અને બેન રસ્તો તમારો છે તમારે ધ્યાન મેસસ બોલ 50 50 રૂપિયા 100 રૂપિયા ખર્ચીને এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না